নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আজ আবার হাজির হল। আমরা শুনছি ধারাবাহিক রহস্যময় গল্প মরুভূমির ঝড়। আজকে গল্পটি শেষ পর্বটি আপনাদের শোনাব। গত পর্বে শেষে আমরা শুনলাম রাজা রুদ্র প্রতাপ সিং এবং মৃণালিনীর আত্মা মুখোমুখি। তারা একে অপরকে কথা দিয়েছিল আজীবন সাথে থাকা। সেই নিয়ে শুরু হলো তাদের মধ্যে বোঝাপড়া। এদিকে অর্ণব বুঝল মরুভূমির মাঝে ধূলিকুণ্ড এখন জীবন্ত। তাহলে মরুভূমি কি তাহলে এবার শান্ত হবে? চলুন আর দেরি না করে শোনা যাক আজকের পর্বটি। বালির নিচে অর্ণব যেন এক অতল গহ্বরে নেমে যাচ্ছে। চারপাশে ঘূর্ণিঝড়, আগুনের মতো আলো, আর বাতাসে রাজকন্যা মৃণালিনীর করুণ আর্তনাদ।
রুদ্র, তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে চিরকাল একসাথে থাকবো।
অর্ণব চিৎকার করে উঠল,
আমি রুদ্র নই, আমি কেবল ইতিহাস খুঁজতে এসেছি।
কিন্তু সেই মুহূর্তে তার চোখের সামনে এক অলৌকিক দৃশ্য। ধূলিকুণ্ডের গভীরে রাজা রুদ্রপ্রতাপ সিং দাঁড়িয়ে, আর তার হাতে সেই তলোয়ার। তার সামনে দাঁড়িয়ে আছে মৃণালিনী, আগুনে জ্বলা চোখ আর রক্তমাখা রাজস্থানী পোশাক। দুজনের দৃষ্টি মিলতেই বালির বাতাস স্তব্ধ হয়ে গেল। জ্বলে উঠল পুনর্মিলনের আগুন। রুদ্র ধীরে বলল,
মৃণালিনী, আমার বিশ্বাসঘাতকতার দায় আমি আজও বয়ে বেড়াচ্ছি। যুদ্ধক্ষেত্রে প্রতারণা হয়েছিল, কিন্তু আমি তোমার কাছে ফিরতে পারিনি।
মৃণালিনীর চোখ বেয়ে নেমে এলো লালচে অশ্রু।
তুমি ফিরতে পারোনি, কিন্তু আমি মরেও অপেক্ষা করেছি। এই হাবেলি, এই বালি সব আমার ক্রোধে জেগে আছে।
অর্ণব এগিয়ে গিয়ে বলল,
তোমরা দুজনেই বন্দী। অভিশাপ তোমাদের বেঁধে রেখেছে। যদি মুক্তি চাও তবে অতীতকে ছেড়ে দাও।
মৃণালিনী ধীরে ধীরে অর্ণবের দিকে তাকাল। তার মুখে যেন এক মুহূর্তের জন্য কোমলতা ফিরে এলো। সে হাত বাড়িয়ে দিল রুদ্রের দিকে। দুজনে হাত মিলতেই বালির ঝড় থেমে গেল। তলোয়ার থেকে এক আলোক রেখা উঠল। আকাশ ফুঁড়ে গেল। রুদ্র ও মৃণালিনী ধীরে ধীরে আলোর মধ্যে মিলিয়ে গেলেন। তাদের শেষ শব্দ ভেসে এলো বাতাসে।
আমরা
অবশেষে
একসাথে।
বালির ওপর চোখ খুলল অর্ণবে। তার পাশে সুলেমান, ক্লান্ত কিন্তু বেঁচে আছে। চারপাশে কোনো ঝড় নেই, সব শান্ত হয়ে গেছে। দূরে রামগড় হাবেলির দিকে তাকাতেই দেখা গেল পুরো হাবেলি বালির নিচে ডুবে গেছে। শুধু একখণ্ড পাথরে খোদাই করা শব্দ, রুদ্র, মৃণালিনী, অবশেষে শান্তি। অর্ণব মীরার দিকে তাকালো। সে গভীর নিদ্রায়, কিন্তু তার মুখে প্রশান্তির হাসি। তার গলা থেকে লকেটটা নিজে থেকেই খুলে মাটিতে পড়ল আর এক মুহূর্তেই ধুলোয় মিশে গেল। মরুভূমির বাতাসে এক মৃদু আতরের গন্ধ ছড়িয়ে পড়ল, শান্ত, নরম আর মুক্তির মতো।